আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি জেলা পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায়ে আমরা হাজিদেরকে প্রশিক্ষণ দেব এবং আমরা এজেন্সিদেরকেও আমরা একথা বলেছি, অনুরোধ করেছি তারা যেন সচেতনতা সৃষ্টির জন্য হজের আরকান, আহকাম, সৌদি আরবের নিয়মাবলী যাতে তারা জানতে পারে, এই জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। এটা ব্যাপকভাবে এটাকে আমরা একটা প্রায়োরিটি দিয়েছি এবং প্রতি 46 জন হাজির বিপরীতে একজন করে আমরা গাইড ঠিক করেছি, যিনি আলেম হবেন, আগে হজ করেছেন, এরকম অভিজ্ঞতা থাকবে, কোরআন হাদিসের উপর তার মোটামুটি নলেজ থাকবে। এরকম লোক দিয়ে যদি আমরা প্রতি 46 জনে একজন করে দিই, তাহলে আশা করি হজের নিয়ম কানুন আরকান আহকাম জানতে শিখতে তাদের বেশি ব্যাগ পেতে হবে না। আমি আপনাকে আরেকটা কথা আপনার মাধ্যমে দর্শক শ্রোতাদের জানিয়ে রাখি, আমরা এবছর যারা হজ করতে যাবেন অসুস্থ, করোনারি মনে করেন যাদের রোগ আছে, অ্যাসমেটিক পেশেন্ট, হাঁফানি আছে, যক্ষ্মা আছে, লিভার সিরোসিস আছে, অথবা গর্ভবতী হলেও যাদের অ্যাডভান্স স্টেজ, এই সমস্ত হাজিদেরকে আমরা হজে যেতে নিরুৎসাহিত করছি। কারণ ওনারা ওখানে গিয়ে মিনা, মুজদালিফা, আরাফার এই কাজগুলো অসুস্থ শরীর নিয়ে তারা করতে পারবেন না, আরও বেকায়দায় পড়ে যাবেন। গত বছর এরকম বাইপাস সার্জারি করতে হয়েছে হাজি আছে। তো এইটা তাদের জন্য কষ্টকর, আমাদের জন্য কষ্টকর। আমরা 70 বছরের ঊর্ধ্বে যাদের বয়স তাদেরকে আমরা নিরুৎসাহিত করছি। তবে তারা যদি ন্যায় যেতে চান, তারা যদি ফিজিক্যালি ফিট থাকেন, তাহলে তারা একজন সাথে নিয়ে যেতে পারবেন 50 বছরের কম। কারণ অনেক সময় অতিবৃদ্ধ মানুষরা হারিয়ে যান, স্মৃতিভ্রম ঘটে। এই জন্য আমরা অসুস্থ এবং অতিবয়স্কদের নেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করছি, গণসচেতনতা আমরা তৈরি করছি।